বিপ্লব সংগতি দিব প্রথম বলা হয়তো তো সিপাহী জনতার বিপ্লব এটাকে অর্থাৎ Jawaharlal নাম দিয়েছিলেন বিপ্লব সংগতি দিবস আমার মনে বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের উত্তর পাশটা সিপাহী দক্ষিণ পাশটা জনতা ঠিক তার গেটের উল্টো দিকটার মধ্যে আমার একটা প্রস্তাব ছিল 2001 সালে যে এখানে সাতই নভেম্বরের একটি সৌধ অর্থাৎ স্মৃতি ফল করা এটা আমরা ভাষা আন্দোলনের আছে আছে কেন অর্থাৎ এই যে জনগণের সাথে আর স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে প্রতীক সেনাবাহিনী সৈন্যরা যে সেই ভূমিকা নিচে সাতই নভেম্বর এটাকে আজীবন রাখা কেন সাতই নভেম্বরটা পরে বিএনপি হয়েছে সেই সাতই নভেম্বরে যারা অংশগ্রহণ করছে এই চেতনা বক্তি উপলব্ধি করছে তারা আমাদের বাইরেও সেখানে গিয়ে পুষ্প অর্পণ করতে হবে এবং জাতীয় জীবনে এটা ইতিহাসের পাতায় আমৃত্যু লেখা থাকবে যতদিন থাকবে এই দাবিটা আবার করে গেলাম আমরা তেসরা নভেম্বরে খালেদ মুশারফের অভ্যুত্থানের কথা জানি অভ্যুত্থানের পরে কি হলো তারা বঙ্গভবনে গেলেন সেখানে খালেদ মোশর ছিল ব্রিগেডিয়ার জেনারেল তিনি সেখানে তারপরে তারপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চতুর্থ বলা যায় শেষ তাকে বন্দি করে রাখা হলো পুরো পরিবার এবং খালেদ মুশরফের সাথে যারা সহযোগী ছিল তেসরা নভেম্বরের সেই অভ্যুত্থান ঘটাইতে ব্যর্থ হয়েছিল অর্থাৎ সেনা সাউনিতে শহীদ জিয়ার সকলেই ভক্ত ছিল দেশের মধ্যেও ছিল সবাই তিনি তার অন্তরে আমরা একাত্তরে তার নাম শুনছি ভুলি নাই কখনো এর মধ্যে কিন্তু টানাপোড়ন কথাবার্তা চলছে বিস্তারিত বলছি না এখানে আমাদের আব্দুল সালাম আছে ঢাকা মহানগরে আমি আছি আর অনেকে থাকতে পারে আমরা সাতই নভেম্বরের এই বিপ্লবে আমরা স্লোগানেও অংশগ্রহণ করি নাই আমরাও সেদিন অস্ত্র শস্ত্র নিয়ে ঢাকা বারোটা এক মিনিটে একটা বন্দুকের আওয়াজের পরে আমরা নেমে পড়ি ঢাকা শহরে চারিদিক থেকে জনতার ধর নামে সে কারণে বলছি সাতই নভেম্বর হলো একটা বন্ধ ঘরের দরজা খুলছে গণতন্ত্রে সাতই নভেম্বরের চেতনা মত প্রকাশকে প্রতিষ্ঠিত করছে সংবাদপত্রগুলি চালু হয়েছে মূল মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনা বাস্তবায়নের শুরু করতে পারছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সাতই নভেম্বর আজকে যেটা চলছে আজকে যারা নির্বাচন নিয়ে কথা বলছেন তাহলে আমাকে বলতে হয় সাতই নভেম্বরের সকালবেলা প্রত্যুষে যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ইয়েতে আনতে রাত্রে পেয়ে আনতে গেলেন তাকে কিছু সিপাহী কিছু অফিসার অর্থাৎ তখন এলিফেন্ট রুডে কর্নেল তাহের বড় ভাই সাইদের বাসায় তারা ব্যস্ত যখন ট্রাক ফেরত আসলো জিপ ফেরত আসলো তখন বললো কী ব্যাপার পায় না প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আসেন নাই তখন মাথায় হাদ্দার তাহের একটি কথায় বলছিল ইনু পরবর্তী দিন সকালবেলা চেষ্টাগুলো তাকে আনতে যাইতে গেল তিনি তখন একটি ছোট্ট ক্যাসেট অডিও ক্যাসেটে একটি লাইন বলছিলেন আমি মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি আসুন দেশকে সংগত করি সবাই মিলে গড়ে তুলি এর বোর্ডয়ে বোধয়ে আরেকটি শব্দ বলেন নাই কিন্তু সাড়ে সাতটা পর্যন্ত রেডিও বাংলাদেশ থেকে বাঁচছে সিপাহী জনতা ও গণবাহিনীর নেতৃত্বে গণবাহিনী মানে হল তাহের আবার বিপ্লবী সংস হল তাই এবং জিয়া রহমান অতি মাত্রায় অতি দূরদর্শিতার সাথে জিয়া রহমান তাহেরকে চিন্ত সে কোন ধরনের লোক আমার তো পরিচয় ছিল আলাপ ছিল উদ্ভন উদ্ভ্রান্ত অস্থির চরিত্রের এবং সে গণতনকে বিশ্বাস করত না সে সবসময় লাল বই পড়ত হক তোহা শিরার শিকদার আলাউদ্দিন মতিন যত গোপন পার্টি আছে সে পার্টিতে এদের সাথে সবসময় সলা পরামর্শ করবে তখন সে বিপ্লব করবে অর্থাৎ জিয়াউর রহমান খুব ভালো করে সেই কারণেই জিয়াউর রহমানের গণতন্ত্রের প্রতি যে প্রতিশ্রুতি যেই গণতন্ত্রের প্রতিশ্রুতির জন্য স্বাধীনতার ডাক দিয়ে তিনি যুদ্ধ করেছেন তিনি সেই পথ থেকে বিরত হন নাই তাই আজকে যা কিছু দেখছে তাহের এবং এই ইনু এরা চেয়ারম্যানের কাজে বন্ধ রেখে রেভলিউশন করে রেভলিউশন সরকার করতে চেয়েছিল তাতে জিয়া মেরেও ফেলতে পারত অথবা তাহেরও নিজেকে ঘোষণা দিতে পারত এমনি একটি অবস্থার থেকে জাতিকে তিনি মুক্ত করছেন অত্যন্ত ধীর স্থির এবং সাহসিকতার সাথে এ কথাগুলি কিছু জানা আরো যারা আছে সব কথা বলা যাবে না তাই আজকের অবস্থা দেখলে আমার তাই মনে হয় আজকের অবস্থা দেখলে তাই মনে হয় ছাত্র জনতার বিপ্লবে আজকে কি আসছে অধ্যাপক ডক্টর ই তার ঘাড়েও তাহেরের মতো কিছু কুচক্রি চাপছে তাদের কাজটা হাসিল করার জন্য এখন জিয়াউর রহমানের মতো কতটুকু দৃঢ় থাকতে পারবে মূল লক্ষ্য অর্জনের জন্য গণতন্ত্রের জন্য স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য সেটা দেখার বিষয় না তাহেদের হাতে পরাস্ত হয় নাই জিয়াউ রহমান কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস যদি পরাস্ত হয় সেই রাজাকার সেই সৈরাচার সেই হ্যাঁবাদের দসুরদের চক্রান্তে তাহলে জাতির জন্য আগামী দিন অন্ধকার সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ